তবে ইসলামকে কেউ মিটাতে পারেনি আর সবে কিয়ামত পর্যন্ত মিটাতে পারবে না। জোরে বলুন সুবহান। কেননা ইসলাম কারো বাপের তৈরি করা নয়, আমারও বাপের তৈরি করা নয়, আপনাদেরও বাপের তৈরি করা নয়। ইসলাম হলো মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের মনোনীত পছন্দনীয়। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, মহান রব্বুল আলামিনের মনোনীত পছন্দনীয় রাস্তা, ধর্ম, চলার জীবন ব্যবস্থা, দুনিয়া আখিরাতের কল্যাণের রাস্তার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহান। যেটা আরবি কথা, এর বাংলা মানে হলো শান্তি। বাংলা মানে কি? শান্তি। অতএব বাপ, যুগে যুগে যারাই মিটাতে চেয়েছে তাদের ঘরের ছেলেরাও ইসলাম কবুল করে নিয়েছে। কিন্তু দুঃখ হলো একটা জায়গায়, আমাদের ঘরে জন্ম নেওয়া, আমাদের সঙ্গে উঠা বসা করা, আমাদের মসজিদে, আমাদের ঈদগায়, আমাদের মহল্লায় থেকে আমাদের সহযোগিতা নিয়ে তারা খায় দায় উঠা বসা করে, তাদের জীবন যাপন চলে। একদল এমন মুসলিম নামধারী মুনাফেক আছে, তারা আমার রসুলের ইসলামের ক্ষতি করার জন্য প্রকাশ্য দুশ্মনদেরকে সহযোগিতা করে। ঘরের কথা, ঘরের পলিসি, ঘরের ব্যাপারটা বাইরের জালিম অত্যাচারী চোরেদের ঘরে যদি না বলে দেয়, চুরি করা অত সহজ ব্যাপার নয়। এই গাদ্দার গুণের জন্যে বাপ একটু বাধা আসে, কিন্তু বাধা বেশিক্ষণ টিকে থাকে না। কেন গাদা গাদ্দার যত যাই হোক, গাদ্দার আমাদের সামনে আসতে পারে না। তখনই গাদ্দার আর যখন ফিল্ডে নেমে যায় মানুষ, তখনই গাদ্দার আর কানেকশন কেটে যায়। এই কানেকশন কেটে যাওয়ার জন্য আর টাওয়ার আসে না, টাওয়ার না এলে আর ফোন হয় না। কথা বুঝতে পারছেন?
তা আমি এসেছি, আমার আব্বাজানের অত্যন্ত ভালোবাসার মানুষ ছিলেন, দীর্ঘ মনে হয় চল্লিশ বছর ফুরফুরা শরীফে জীবনযাপন করেছে, পীরেদের সেবা করেছে। আমার ওই শকর আলী চাচা, আল্লাহ তেনার কবরকে বেহেশতের বাগান করে। তেনার ছেলেরা, তেনার পাড়ার মানুষরা, আপনারাও আমাদেরকে ভালোবাসেন, আপনাদেরও মুরব্বীরা এখনো অনেকে ফুরফুরায় আছে। এই আশপাশের গ্রাম বড় মহব্বতের গ্রাম। আমার কথা দুটো নিশ্চয়ই মাথায় ঢুকে আছে। এক হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবেন না, বসবেন। দ্বিতীয় হলো কি, মোবাইল ব্যবহার করবেন না, ফোন এলেও করবেন না, রাখুন না। বেঁচে আছেন হাজার দরদি আছে, মরে গেলে সব ভুলে যায়। আল্লাহ রসুলের জন্য এই সময়টুকু দেন, দিনের কিছু কথা শোনার জন্য এই সময়টুকু দেন। আর একটা কথা, বাপ ধুলো উড়াবেন না, আমার একটু অ্যালার্জির সমস্যা আছে, ধুলোতে একটু কষ্ট হয়, ধুলো যদি উড়িয়ে দেন এক্ষুনি হ্যাকচি ট্যাকচি শুরু হয়ে গেলে ব্যাস সব সর্বনাশ হয়ে যাবে। ঠিক আছে, আপনারা যারা নতুন আসছে, কেউ যদি মোবাইল করে আপনারা মানা করবেন ভদ্রভাবে, ঝগড়া না। যদি না শোনে উঠে দাঁড়িয়ে গিয়ে আমাকে বলবেন একে বারণ করছিলাম শোনেনি, ওকে এখান থেকে পুরো বার করে দেবো আমি। চিন্তা করছেন কেন? কেন শয়তান রাখা যাবে না, তাতে দশটা থাক, ভালো থাক। কি গো ভুল বলছি নাকি? কেন দলে যদি দু চারটে শয়তান ঢুকে যায়, ওই দু চারটের জন্য পুরো আমরা ফেঁসে যাব। দেখছেন না, একটা দুটো মুসলিম নামধারী সব জালিম ধরা পড়ছে, আর মিডিয়াগুলো পুরো মুসলিম সমাজকে গাল দিচ্ছে। সবাই না একদল করছে না করে না। হ্যাঁ, অন্যায়ের সঙ্গে কখনো মিশবেন না। অন্যায় যদি মধু খাওয়ায় জানবেন ও মধুর মধ্যে বিষ আছে, ও মধু খাবেন না। কেন অন্যায় অন্যায়। তা আসেন আলোচনার দিকে যায়। আমি আল্লাহর কথা, রসুলের কথা বলবো, কোরআনের কথা বলবো, দিন ইসলামের কথা বলবো। আপনারা শুনবেন তো নাকি? না দিন ইসলামের কথা বললে আপনাদের অসুবিধে আছে? কেন কোরআনের কথা বললে তো যারা আমাদের ঘরের ছেলে দাবিদার, এক দলের পেটে ব্যথা হয়। আবার রাসূলুল্লাহর আদর্শের কথা বললে আমার ঘরের একদল ছেলেদের পেটে ব্যথা ওঠে, আপনাদের উঠবে না তো আবার? কেন আমরা ইসলামকেই তো চিনতে পারলাম না। আমরা মনে করি ইসলাম মানে দাড়ি টুপি, মসজিদ মাদ্রাসা, নামাজ রোজা হজ যাকাত, ব্যাস ইসলাম শেষ। না, ইসলাম শুধু ধর্মনীতি শিখাইনি, ইসলাম ধর্মনীতি শিখিয়েছে, সমাজনীতি শিখিয়েছে, অর্থনীতি শিখিয়েছে, পরিবার নীতি শিখিয়েছে, রাষ্ট্রনীতি শিখিয়েছে, রাজনীতি শিখিয়েছে, এডুকেশন নীতি শিখিয়েছে, সম্প্রীতির নীতি শিখিয়েছে। টোটাল দুনিয়া আখেরাতের কল্যাণের রাস্তার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহান।
আসুন ভক্তি বড় ভালোবাসায় জবান খুলে দয়াল নবীর উপরে দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফায়া আইয়ুহাল হাদিরুন রাহিমাকুমুল্লাহ। قال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি আলা। আমার ভাইয়েরা বাপেরা, গরম হচ্ছে তো, গরম হচ্ছে না? কি করব বলেন না, এমন জায়গায় মাহফিলটা করেছে, এরা একটু ছাই তো পায় না, ছেয়ে দিতে হয়, হালকা করে চক দিয়ে দিতে হয়। তো যা পরিস্থিতিকে তো মানিয়ে নিতে হবে। আমাদের প্রেমটা কি এতটাই কম যে গরমের কাছে হেরে যাব? আমাদের প্রেম কি এতটাই কম ঝড় পানি তুফানের কাছে হেরে যাব? আলহামদুলিল্লাহ, এটা সত্য কথা, আমি দেখেছি। বিশেষ করে আমাকে যারা ভালোবাসে, আমার সঙ্গে যারা উঠা বসা করে, আল্লাহ একবার, তাদের হয়তো বাহ্যিক অনেক ভুল আছে, লেবাসে অনেক ভুল আছে, কিন্তু আমি তাদের ভেতরটা দেখেছি। ঝড় হোক, তুফান হোক, পানি হোক, শীত হোক, রোদ হোক, অনেক কষ্ট করে চেপে চেপে বসে থাকে। সবচেয়ে বড় কথা হচ্ছে তাদের উপরে কত অত্যাচার জুলুমও হয়, তথাপিও ছেড়ে কিন্তু ভাইকে চলে যায় না। আল্লাহ যেন এই ভালোবাসা শুধু দুনিয়ায় না রাখে, আখেরাতে যেন একসাথে জান্নাতও আল্লাহ আমাদের দান করে। বলুন আমিন। আরো জোর বলুন আল্লাহুম্মা। আসেন মহব্বতের দরুদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা जो कोई गम सताए तो मदीना याद कर लेना। এই যে কষ্ট যদি হয় বসে বসে মদিনা ইয়াদ করো, আমি চ্যালেঞ্জ দিচ্ছি তোমার কষ্ট ভুলে যাবে তুমি। জোরে বলুন সুবহানাল্লাহ। এখনই পরীক্ষা কর দেখো, গরমে যদি কষ্ট হয় তুই বসে বসে রসুলের কথা ইয়াদ করো, তোমার এই দুঃখ কষ্ট সব কেটে যাবে। जो कोई गम सताए तो मदीना याद कर लेना, ना दिल को चैन आए तो मदीना याद कर लेना। उम्र जिंदगी में गम के दिन तो आई जाती है, उम्र जिंदगी में गम के दिन तो आई जाती है, कभी लम्हा आए तो मदीना याद कर लेना, जो कोई गम सताए तो मदीना याद कर लेना। सुना है मुश्किलों में कोई साथ नहीं चलते। যখন কোনো মুশকিল বিপদ আসে কেউ সাথ দিতে চায় না, সব পালিয়ে যায়, আপনজনরাও কেটে পড়ে, ঠিক না তো ঠিক? হ্যাঁ, কোনোদিন যদি জিন্দগিতে এমন দিন আসে তো কি করবে? হ্যাঁ হ্যাঁ, सुना है मुश्किलों में कोई साथ नहीं चलते, जमाना छोड़ जाए तो, जमाना छोड़ जाए तो मदीना याद कर लेना, जो कोई गम सताए तो मदीना याद कर लेना, ना दिल को चैन आए तो मदीना याद कर लेना। अल्लाहुम्मा सल्ली अला वला आली। कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर আল্লাহুম্মা সাল্লি আলা وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد وما خلقت الجن والإنس
ও বুঝতে পেরে যাচ্ছে,
إلا ليعبدون।
মানে আমরা যে ছাড়ি ও বুঝতে পেরে যাচ্ছে।
আমার আব্বা জানেরা, পর্দা নিশিন আমার আম্মা জানেরা, বেটিরা, বোনেরা, আমার নজওয়ান তরুণেরা, যুবকেরা, ছোট ছোট বাচ্চারা, আজ আপনাদের ইন্দা গ্রামে কোরআন সুন্নাহর আলোকে একটা দিন ইসলামের আলোচনার মাহফিল করেছেন। এই মাহফিলে আগত প্রত্যেকটা আব্বাজান, আম্মাজান এবং দূর দূরান্তে আমার মা বোনেদেরকে একটা খুশির মেসেজ দিই। এই মাহফিলের এত সম্মান, এই মাহফিলকে কেন্দ্র তোমাদের বিবেককে প্রশ্ন করো, তোমরা যদি এই মাহফিলের সঙ্গে লেগে বসো, নবীর এই মাহফিলটা সৌন্দর্য বাড়বে। যা হয়েছে আলহামদুলিল্লাহ মেনে গেছে, ঠিক না বেঠিক? কিন্তু তোমরা একটু বোঝো না। আর যারা জলসা করে ওদের অনেক বাধ্যবাধকতা থাকে। এখন সবচেয়ে বড় কথা, আমার কওমের মধ্যেই তো একদল লোক গাদ্দার হয়ে গেছে। দেখা যাবে কারো জমিতে হয়তো তুমি একটু পা তুলে দিয়েছো, ও দেখা যাবে আবার যে জলসা কমিটির নামে কেস করে বসে আছে। এই জন্য জলসা কমিটি কিছু বাধ্যবাধকতা থাকে। তাই জলসা কমিটি যেগুলো বলে একটু শুনবে, সবসময় হুজ্জতি করলে হয়, হ্যাঁ, এগুলো ভাবতে হয়। কেন সবচেয়ে দুঃখের বিষয় তো এটা, ঘর মে আগ লাগি হ্যায় ঘর কি চারাগ সে। ঘরে যে আগুন লেগেছে এটা আমার ঘরের চারাগ যে জ্বলছিল তা থেকেই লেগেছে। गैरों में कहा दम थे, মেরে কিস্তি যাহা ডুবি ওহা পানি কম थे। যারা প্রকাশ্য ইসলামের দুশ্মন তাদের দম আছে নাকি আমাদেরকে মিটাতে পারে না, ইসলাম মিটাতে পারে? আমার ঘরের গাদ্দার গুলোর জন্যই তো যত সমস্যা। হ্যাঁ, তাই কমিটি যেগুলো বলে একটু শুনবে আমার ভাইরা। এখনো না শুনলে আল্লাহর কাছে ধরা পড়তে হবে। শোনো, আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেয়নি। তারপরে যে রাস্তায় যদি ভিড় করো, যাতায়াতের মানুষ গাড়ি ঘোড়ার অসুবিধে হবে, তখনও তো সেটা একটা শুনতে খারাপ লাগে। ইসলাম শান্তির কথা বলে, আর ইসলামের ধর্মসভা হচ্ছে রোডে লোক জাম করে হই হই করছে। তাহলে তোমার জন্য আমার ইসলামের বদনাম হবে না? মনে রাখবে, গুনাহ করলে মাপ আছে, ইসলামের ক্ষতি করলে মাপ নাই। যেমন এই মাহফিলের যারা বিরোধী করে, যেখানে কোরআন সুন্নাহর আলোচনা হয়, তারা নিজেরাই জানে না যে আমরা ইসলাম থেকে বেরিয়ে বেঈমান হয়ে যাচ্ছি, হুঁশই নাই। হয়তো দুনিয়ার কোনো কাউকে খুশি করার জন্য বিরোধী করে, কেউ হয়তো ভিক্ষা দেয়, সেই ভিক্ষা খেয়েও বেঁচে থাকে, আল্লাহর কথা ভুলে গেছে যে ওকে আল্লাহ বানিয়েছে, আল্লাহ সৃষ্টি করেছে, আল্লাহ দুটো হাত দিয়েছে, দুটো চোখ দিয়েছে, দুটো কান দিয়েছে, দুটো পা দিয়েছে, মায়ের পেটে সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন কে? জোরে বলো। এই দুটো চোখ আমাদেরকে দিয়েছেন কে? এক একটা চোখে কত করে লেন্স আছে জানো? হ্যাঁ, এক মুহূর্তে আসমান জমিন দেখছো, এই চোখে কত লেন্স আছে জানো?
নিচে লাইভ দিচ্ছে, বুঝতে পেরে যাচ্ছে।
একটা একটা চোখে তেরো হাজার কোটি করে লেন্স আছে, দুটো চোখে ছাব্বিশ হাজার কোটি লেন্স।
ওই যে যে লোকটা এলো, ও ক্যামেরায় দেখছে,
এক টাকা করে যদি দাম ধরি, এক টাকা তো দাম নয়, বুঝাবার জন্য বলছি, তাহলে কত হচ্ছে?
মানে ও আগে যাবে, মানে যেই লাইভ চালছে দেখতে পেয়ে যাচ্ছে ও আব্বাস সিদ্দিকী।
দুটো চোখের মধ্যে ছাব্বিশ হাজার কোটি টাকা সম্পদ আল্লাহ ফ্রিতে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলে। আল্লাহ ছাড় দিয়েছে, ছেড়ে দেবে মনে করেছে? এই জমিন আল্লাহ আমাদের জন্য বিছানা করেছে, আসমান আল্লাহ আমাদের জন্য ছাদ বানিয়েছে।
ও বুঝতে পেরে যাচ্ছে যে চলে এসছে চ্যানেলটা নিয়ে।
এই জমিনে চাষবাস হয়, আমি আপনি গাছ লাগাই, ফসল আল্লাহ দেয় আমার তোমার খাবার জন্য। সূর্য আল্লাহ তোমার আমার খেদমতের জন্য সৃষ্টি করেছে, চাঁদ তোমার আমার উপকারের জন্য আল্লাহ বানিয়েছে, কায়নাতে যা কিছু আছে সব তোমার আমার জন্য আল্লাহ বানিয়েছে।
ওখানটা
আর তোমাকে আমাকে আল্লাহ কেন বানিয়েছে এটা জানতে হবে না?
ওখানটা
হ্যাঁ,
পেছনে একবারে লাস্ট।
আল্লাহ নবী বলছেন, যেখানে কোরআনের শিক্ষা দেওয়া হয়, দ্বীন ইসলামের শিক্ষা দেওয়া হয়, ওখানে কেউ যদি শিক্ষা অর্জনের জন্য এক ঘন্টা গিয়ে বসে শিখার জন্য, চল্লিশ বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ তার আমল নামায় দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
এই মাহফিলের সম্মান আছে না না? এই মাহফিলের যারা বিরোধী করে তাদের ঈমান চলে যাচ্ছে, তাদের হুঁশ নাই। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে, বলুন আমিন। হেদায়েত যদি কপালে না থাকে আল্লাহ তাদেরকে অচিরেই ধ্বংস করে দেবে, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ মখলুক করেছে। তোমরা জানো তোমার আমার কে আল্লাহ ফারিস্তাদের থেকেও শ্রেষ্ঠ বানিয়েছে মানুষকে, ফারিস্তাদের থেকেও শ্রেষ্ঠ মানুষ। কিন্তু আবার সব থেকে নিকৃষ্ট কারা বলুন? কোরআন বলছে উলাইকা বালহুম আদাল, সব থেকে নিকৃষ্ট হলো মানুষ। শ্রেষ্ঠ মানুষ কারা? যারা মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। যারা ভালোবাসে আল্লাহর জন্যে, দুশ্মনী করে আল্লাহর জন্যে, আত্মীয়তা করে আল্লাহর জন্যে, বিচ্ছেদ হয় আল্লাহর জন্যে, তারা হলো শ্রেষ্ঠ মানুষ। যদি কেউ এই মাহফিলের বিরোধী করে, উদ্দেশ্য যেন আল্লাহ থাকে। যদি কেউ আমার বিরোধী করে, উদ্দেশ্য যেন আল্লাহ থাকে। কেউ যদি আমায় ভালোবাসে, উদ্দেশ্য যেন আল্লাহ থাকে। কেউ যদি আমার সঙ্গে আত্মীয় করে, উদ্দেশ্য যেন আল্লাহ থাকে। কেউ যদি আমার সঙ্গে দুশ্মনী করে, বিচ্ছেদ হয়, উদ্দেশ্য যেন আল্লাহ থাকে। ওই লোকটা মোবাইল করছে কেন? কি কি লোক রে? রাখো। শুনছেন না শোনেন নে? তাহলে শ্রেষ্ঠ মানুষ করে আল্লাহ পাঠিয়েছে। শ্রেষ্ঠ হয়ে ফিরে গেলে শ্রেষ্ঠ জায়গা জান্নাতে রাখবে, জোরে বলুন সুবহানাল্লাহ। আর শ্রেষ্ঠ করে পাঠিয়েছে, নিকৃষ্ট হয়ে যাচ্ছেন, নিকৃষ্ট জায়গা জাহান্নামে রাখবে। শুনছেন তো? পীরের বেটা বলে ছাড় নয়, পীর সাহেব বলে ছাড় নয়, হাজি বলে ছাড় নয়, নামাজি বলে ছাড় নয়, মুফতি বলে ছাড় নয়। শুধু দাবি করলে হয় না, হাকিকাতে সে কি নামাজি, মুসল্লি, হাজি, পীর, হাকিকাতে কি? হাকিকাতে যদি হয় আল্লাহ তিনার জন্য জান্নাত রেখেছে, আর যদি না হয় জাহান্নাম। আহা, বাপেরা নওজোয়ানেরা মন দিয়ে শোনেন, এ জিন্দেগি কারো জন্য চিরস্থায়ী নয়। আজ আছেন কাল নয়, চলে যেতে সবাইকে হবে।
আর কখন মৃত্যু হবে কেউ জানে না। আসার ডেট তবু আনুমানিক করে ডাক্তার বলে, কিন্তু যাবার কোনো নির্ধারিত ডেট নাই, কে কখন চলে যাবে কোনো ঠিক নাই, এই নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই জমিনের ওপরে যিনি আমাদেরকে পাঠিয়েছে, কি জন্যে পাঠিয়েছে? মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূলুল্লাহর আদেশকে মেনে নাও, নবী পাকের নিষেধকে ছেড়ে দাও। কি জন্যে পাঠিয়েছে? ইল্লা লিয়াবুদুন, আল্লাহ পাকের দাসত্ব করার জন্যে। আল্লাহ দাসত্বটা কি? আমার রসুল যেটা আদেশ করেছে মেনে নাও, আমার নবী যেটা নিষেধ করেছে ছেড়ে দাও, তাহলেই তুমি কামিয়াবি হয়ে যাবে, শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবে। তোমার আমার জন্য আল্লাহ পাক চির শান্তির জান্নাত দান করবে। এত মন চনমন হলে হবে না, এটা রাস্তা, গাড়ি যাবে, এদিকে তাকাও। এমন জওয়ানেরা, এমন নবী পাখির উম্মাত উম্মতি গণেরা, আল্লাহ কত সুন্দর করে তোমাকে আমাকে মায়ের পেটে বানালো। দেখো, দশ মাস দশ দিন কম বেশি সময় ধরে বানালেন, রগ নিশাহার হাড্ডি গোস্ত সব তৈরি করলেন। দুনিয়া জমিনে তোমাকে আমাকে তোমার আমার মালিক আল্লাহ পাঠিয়ে দিলেন। বান্দা দুনিয়া জমিনে আসবে, আসার আগে বান্দার খাবার কিন্তু আগে পাঠালেন। তুমি আমি যখন মায়ের পেটে ছিলাম, মায়ের স্তরে আল্লাহ তোমার আমার খাদ্যটা কিন্তু আগে দিয়ে দিয়েছে, যাতে করে বান্দাকে দুনিয়ায় যে খাবার জন্য চিন্তা না করতে হয়। কেননা আল্লাহ পাক রিজিক দাতা, আমরা তো নিজেরা রিজিকের জন্য পেরেশান হয়েছি বলি তো আজকে আমি তুমি আছড়ে আছড়ে খাবার পাচ্ছি না, ক্ষুধার্ত রয়ে যায়। যেদিন তুমি আমি রিজিকের দায়িত্ব যিনি নিয়েছেন আল্লাহ, আল্লাহর উপরে সুপে দিয়ে ভরসা করে চলব। যে মুখ দিয়েছেন যিনি খাবে তিনি জেনে রেখে দেবে তোমার রিজিকের কোনো অভাব হবে না। এ নওজোয়ান তরুণেরা, এমন নবী পাখির উম্মাত উম্মতি গণেরা, শুনলে অবাক হয়ে যাবেন। তুমি আমি দুনিয়া জমিন।